বিয়ে করা কি? বুড়া মানুষ খুশি হয়ে গেছে। আমি দেখছি বুড়া, এই বিয়েটা আল্লাহর একটা নেয়ামত। এই জন্য আশি বছরের বুড়া, এর কাছে বিয়ের কথা বলবেন, প্যারালাইজ রুগী, এ একটা হাসি দিবে, ঠিক কিনা? মনে চায়, সভাপতি কয় মনে চায়, বাড়ির ঢুকতে পারবেন না আজকে কিন্তু যদি খবর যায়। আপনারা দোয়া করেন সভাপতির মনের আশা পূরণ হোক। আরিফ সাহেব কই? এই তো ওনার তো আরো দরকার, আলেমদের বউ বেশি দরকার, মসজিদের সভাপতি, সেটাই বলছি। আল্লাহ জানে বাড়িতে আজকে ঢুকতে পারি কিনা। সম্মানিত সুধী, কথা শুনতেছেন? যাক, আমার মসজিদ কমিটির সভাপতির স্ত্রী আমাদের চাচি, উনি যদি বক্তব্য দেখে থাকেন, উনি যেন বাড়িতে আজকে স্ট্রাইক না করে। প্রধান শিক্ষিকা, শিক্ষিতা মানুষ বুঝছে। তো বিয়ে করাটা কারো জন্য ফরজ, কারো জন্য ওয়াজিব, কারো জন্য সুন্নাত, আবার কারো কারো জন্য হারাম। আর কার জন্য হারাম? ফেকার কিতাবে আসছে, যার ফ্যাক্টরি ফিউজ, যার ফ্যাক্টরি আছে না, তার বিয়ে করা হারাম। কারণ সে তো আরেকটা জীবন নষ্ট করবে, আরেকটা জীবন নষ্ট করবে, করবে কি না? আহা, কত যুবক দশ বছর সিঙ্গাপুর থেকে আসছে, এসে বিয়ে করছে, খবর নাই। বিয়ের পর দেখা অবস্থা কেরোসিন, বউ রাখা মুশকিল। বাকি জীবন কবিরাজের দোকানে শাল সার বোতল টানতে টানতে জীবন শেষ। না, কবিরাজের কাছে যাইতে হবে না, আমি তোমাদেরকে একটা চিপস দিয়ে যাই, বলবো? ইবনুল কাইয়্যিম জাওজি রাহমাতুল্লাহ বহুত বড় ইমাম, উনি ওনার কিতাবে লিখছেন, এইরকম সমস্যা যাদের ফিজিক্যালি আনফিট, তারা যদি চড়ুই পাখি খায়, আল্লাহর হুকুমে তাদের এই শক্তিটা ফিরিয়ে দেওয়া যেতে পারে। কি পাখি? তার শালসার বোতল আর হালুয়া পাইলে তো বেস্ট, এর উপর কিচ্ছু নাই। আসল হালুয়া যদি পান, খাঁটি হালুয়া, আর যদি না পান চড়ুই পাখি খাবেন। কথা বুঝতে পারছেন? কিন্তু মূলত হচ্ছে বিয়ে করা ফরজ কার জন্য? যার বিয়ে না করলে চরিত্রে নষ্টের আশঙ্কা আছে।
যে ব্যক্তি বিয়ে না করলেও চরিত্র ঠিক থাকবে, মনের পবিত্রতার জন্য বিয়ে করবে, তার জন্য বিয়ে করা সুন্নাত। তাহলে বিয়ে করা সৎ কাজ কিনা? আমরা আমাদের দেশে নিয়ম তৈরি করেছি, ছেলের বয়স যদি একুশ বছর না হয়, মেয়ের বয়স যদি আঠারো বছর না হয়, বাংলাদেশে এর চেয়ে বড় হারাম কাজ আর কিছু নাই। এটার নাম দিছে বাল্য বিবাহ। কি দিছে? নাস্তিকদের সাথে আমার ডিবেটগুলো দেখছেন, বিশেষ করে ডক্টর জাফরুল্লাহর সাথে। ওখানে সে প্রশ্ন করছিল, আমি জবাব দিছি, ইসলামে বাল্য বিবাহ নাই, বালেক বিবাহ আছে। বালেক বিবাহ এক জিনিস, বাল্য বিবাহ। বালেক মানে ছেলে পনেরো বছরে বালেক হয়, মেয়েরা নয় বছর থেকে শুরু হয় বালেগা হওয়া। তা আল্লাহর পক্ষ থেকে তাকে যদি ম্যাচুরিটি দেওয়া হয়, তার মানে সে বিয়ের উপযুক্ত হয়ে গেছে। নিজ থেকে যদি মেয়ে বিয়ে বসতে চায়, তাকে বিয়ে করতে না দেওয়া তো মানবাধিকার লঙ্ঘন। ছেলে বালেক হয়ে গেছে, এখন তার বিয়ের প্রয়োজন সে অনুভব করছে, আপনি তাকে একুশ বছর পর্যন্ত আটকায় রাখবেন, এটা কোন মানবাধিকার? এটাও তো মানবাধিকার লঙ্ঘন। আরে ভাই, আপনার ক্ষুধা লাগছে, কথা বলে না, বাড়িতে যায় দেখছেন খাবার নাই, গেছেন হোটেলে খাবার নাই, চব্বিশ ঘন্টা পার হয়ে গেছে, পকেটে টাকা নাই, এখন ক্ষুধা মিটাতে চুরি করবেন কিনা বলেন? এখন যে বালেক হয়ে গেছে, বালেগা হয়ে গেছে, ওর যদি সেক্সুয়াল ডিমান্ড, বলতে বাধ্য হচ্ছি, নাস্তিকদের জবাব তো দিতে হয়, তার যদি সেক্সুয়াল ডিমান্ড প্রয়োজন হয়, কিন্তু আপনি তাকে আইন করে আটকায় দিছেন একুশের আগে না, আঠারোর আগে না, তখন চুরি করে যেমন মানুষ খাইয়া ভুক মিটায়, ওই ছেলে বা মেয়েটাও তো চুরি করে জেনা করবে, করবে কি না? আমার দেশের নেতাদেরকে সহজ কথাটাই বুঝাইতে পারলাম না, কঠিন আইন। যদি শোনা যায় ছেলের বয়স একুশ হয় নাই, মেয়ের বয়স আঠারো হয় নাই, বিনা ওয়ারেন্টে পুলিশ আসবে। আয়সা জি আয়সা ছেলে রেস্ট, মেয়ে রেস্ট, তারপর ম্যারেজ রেজিস্টার যে আপনি এই যে কাজী সাহেব, আসলে কাজী বলা হয় ইসলামী শরিয়া আদালতের বিচারপতিকে, ওনারা হচ্ছে marriage register, marriage register arrest. এরপর ঘটক থাকে না, ও যে মাথায় ছাতা বগলে খাতা, এই ম্যারেজ রেজিস্টার ঘটক অ্যারেস্ট, মেহমানরা অ্যারেস্ট, দোনো বিয়াই অ্যারেস্ট, বাবুর্চি যে আসছে রান্না করতে ও অ্যারেস্ট। তুই বাল্য বিবাহে রান্না করতে আসলি কেন? তাহলে একটা সৎ কাজ আপনারা বাধা দিচ্ছেন, অথচ প্রচলিত আইনে ছেলের বয়স যাই হোক মেয়ের বয়স যাই হোক, ওরা যদি নিজেরা রাজি খুশি থাকে, তারপর একটু রেস্তোরাঁয়, পার্কে, নদীর পাড়ে ফ্রি মিক্সিং লিভ টুগেদার করে, তাতে কি সমস্যা আছে? ওরা তো দোনোজন রাজি, মিয়া বিবি রাজি, ক্যা করেগা কাজী, ঠিক কিনা? তাহলে ইয়ামুরুনা বিল মুনকার ওয়া ইয়ানহাউনা আনিল মারুফ, সৎ কাজে আপনারা বাধা দিচ্ছেন, অসৎ কাজে আইন করে বৈধতা দিচ্ছেন। এটা মুনাফিকের কাজ, এটা মুসলমানের কাজ না, মুমিনের কাজ না। আমি বসেছি টানা এক ঘন্টা চলে গেছে, আর পনেরো মিনিট আমি কষ্ট দিতে চাই। আপনাদের কষ্ট হবে না তো? সবাই খুশি? উঠবেন না, এখানে মসজিদ তো কাছেই, আপনারা আসর নামাজ পড়ে যাবেন। আর করোনা ষাট মিনিট। আমি তো জি আমি তো আকাশপথে এসেছি, এটা তো রেডার কর্তৃক নিয়ন্ত্রিত, টাইমটা আমার হাতে না। এটা এটিসি এয়ার ট্রাফিক কন্ট্রোল যে টাইম দেয় ওই টাইমে আবার উঠতে হবে। কথা বুঝতে পারছেন? আমি তো মনে করি এক ঘন্টা আমি কম সময় অনেক বেশি কথা বলে ফেলেছি। وَإِنَّ الْمَلَائِكَةَ لَتَضَعُ أَجْنِحَتَهَا رِضًا لِطَالِبِ الْعِلْمِ। মুমিন যখন ইলমে দ্বীন শেখার জন্য বের হয়, আল্লাহর ফেরেশতারা রহমতের পাখা তাদের পদতলে বিছায় দেয়। আল্লাহর কোরআনের বাইরে সম্মান পাওয়ার এই রকম আর দ্বিতীয় কোনো ব্যবস্থা আছে? বসে আছেন, সগীরা গুনাহ মাফ হচ্ছে, মুনাজাতে যখন হাত তুলবেন নিষ্পাপ হয়ে বাড়ি যাবেন। এটা আমার কথা না, ইমামে হাইসামি মাজমাউজ জাওয়ায়েদে নকল করেছেন, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, আমার উম্মতের মানুষ যখন মুনাজাত করে একজন দোয়া করে, বাকিরা আমিন আমিন বলে, আমার উম্মতের সম্মিলিত মুনাজাত আল্লাহ ফেরত দেন না, কবুল করে নেন। আমরা খুশি সবাই? বেজার শুধু শয়তান। বেজার কে? শয়তানও বেজার, তার চেলা চামুন্ডারও বেজার।
এই যে প্যান্ডেল, লাইট, মাইক সব কিছু আছে, আমার মূল অস্ত্র কোনটা? ঠিক না? বাংলাদেশে একটা মাইক সমিতি আছে, মাইক সমিতির সেক্রেটারি আমার সাথে দেখা করতে চাচ্ছে যে হুজুর আসলে কিরকম মাইক চায়। আমি কিরকম চাই? আমি চাই কম আওয়াজ, ক্লিন আওয়াজ। বাংলাদেশে আবার বিভিন্ন ব্র্যান্ডের বক্তা আছে, কমেডি বক্তা, বাউল বক্তা, ডিজে বক্তা, সঙ্গীত বক্তা। এদের এক এদের এক একজনের সেটিং এক এক রকম। কিন্তু আমি সাদা মাঠা মানুষ, আমার আওয়াজ দরকার, আর কিচ্ছু না। কথা বুঝতে পারছেন? এই মানে কম আওয়াজ, ক্লিন আওয়াজ। আমার তো ঠেকা পড়ে নাই, তিন কিলো দূরে যে বাড়িতে ঘুমায় আছে ওরে ওয়াজ শোনানোর দরকার আছে? যারা এখানে আছে ওরা ভালো করে শুনুক, ঠিক না? তো আবার অনেক সময় আমি দেখেছি মাইকম্যানের মোটেও দোষ থাকে না, কুচক্রি মহল মাইক নষ্ট করে। তখন মাইকম্যান আর খুঁজে পায় না সমস্যা কই। এজন্য আমি অতিরিক্ত রাগও তাদের সাথে করি না, ওদের তো করার কিছু থাকে না। সে যাই হোক, তো বলতেছিলাম বেজার শুধু শয়তান, বেজার কে? এখন আমাদের তো আসরের আগেই মুনাজাত, তো মুনাজাতের আগে শয়তান উঠাবার চেষ্টা করবে যেন আপনার কিছু গুনাহ আমল নামায় থাকে। আমরা ন্যাকনিয়ত করে শয়তানের নাপাক গালে একটি চপেটা ঘাত করতে চাই। ঠিকটাও তো ঠিক মতো বললেন না। আমরা নিয়ত করছি কিছুক্ষণ পরে আজকের মুনাজাত করে গুনাহ মাফ করে নিষ্পাপ বেহেশতি আল্লাহ আল্লাহ হয়ে বাড়ি যেতে চাই। কারা কারা হাত তুলে আল্লাহ তাআলাকে দেখান।
নারায়ে তাকবীর। জিন্দা নবীর আগমন। কি হবে ঠিকানা? কোরআন আছে ঠিকানা। সতেরো দরবার তরফ, নারী দরবার তরফ, নারায়ে তাকবীর।
সম্মানিত সুধী, আমি মূল আলোচনায় চলে যাচ্ছি তেলাওয়াতের মাধ্যমে। কণ্ঠের জড়তা ত্যাগ করে মনের সংকীর্ণতা পরিহার করে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين يخادعون الله والذين آمنوا وما يخدعون إلا أنفسهم وما يشعرون في قلوبهم مرض فزادهم الله مرضا ولهم عذاب أليم بما كانوا يكذبون। আল্লাহ পাক বলেন, ওমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির।